कि जैसे ही नॉर्मल परिस्थिति हो जाएगी, उचित समय आएगा, हम इसको फिर से स्टेट बनाने के लिए हम उठाएंगे।
লোকসভা ভোট শেষ, রেজাল্ট আপনারা সবাই জেনে গেছেন। Narendra Modi সরকার তৃতীয়বারের জন্য শপথ নিয়ে নিয়েছে, কিন্তু এবারে একটু তফাৎ আছে। আপনারা জানেন দু হাজার চোদ্দ দু হাজার উনিশ দুবারই Narendra Modi র BJP একক সংখ্যাগরিষ্ঠতা পেয়েছিল এবং যার ফলে বিভিন্ন রকম বিল আইনে পরিণত করেছিল একার ক্ষমতায়। কিন্তু এবারে দু হাজার চব্বিশে BJP একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি। বিরোধীরা মনে করছিল এবার শরিকদের চাপে Narendra Modi সরকারটা বোধ হয় এত কিছু বড় সিদ্ধান্ত নিতে পারবে না, কিন্তু মন্ত্রিসভার শপথ নেওয়ার অনুষ্ঠানেই আমরা দেখে নিয়েছি যে Narendra Modi প্রত্যেকটি সিনিয়র এবং অভিজ্ঞতা সম্পন্ন লিডারকে নিজেদের মন্ত্রিসভায় নিয়ে এসেছেন এবং যাবতীয় বড় পদগুলো BJP রই অধীনে রয়েছে। শরিকরাও পদ পেয়েছেন, অন্যান্য বিভিন্ন মন্ত্রিত্ব পেয়েছেন। এবং বিরোধীরা যেটা মনে করছিল যে এবার মোদী সরকার আর সেরকম সিদ্ধান্ত নিতে পারবে না শরিকদের চাপে, মন্ত্রিসভা গঠনে তাদের ভুল ভেঙে গিয়েছিল। আর এবার এবার এমন একটা সিদ্ধান্ত Narendra Modi সরকার নিতে চলেছে যার একটা ঝলক ইতিমধ্যেই এই ভারতবর্ষের মানুষ দেখে ফেলেছে যে এবার Jammu Kashmir এ কাশ্মীরের সমস্ত স্কুলে জাতীয় সঙ্গীত গাওয়াটা বাধ্যতামূলক হয়ে গেল। এবং এবছরের শেষেই Jammu Kashmir নিয়ে একটা বড় খবর আসতে চলেছে। কি খবর সবটা শোনাবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। Jammu Kashmir এর সব স্কুলে জাতীয় সঙ্গীত গাওয়াটা বাধ্যতামূলক করে দিল মোদী সরকার। আপনারা জানেন Jammu Kashmir এর যে স্পেশাল অ্যাক্ট তিনশো সত্তর ধারা বিলুপ্ত হয়ে গেছে, সেই বিশেষ মর্যাদা এখন আর Jammu Kashmir পায় না। তারা এখন কেন্দ্রশাসিত অঞ্চল, অর্থাৎ রাষ্ট্রপতি শাসনে আছে Jammu Kashmir, এবং এখানে এখন কাশ্মীর চালাচ্ছেন উপরাজ্যপাল মনোজ সিনহা। কিন্তু আসলে তো চালাচ্ছে মোদী সরকার। মোদী সরকার ঘোষণা করে দিয়েছে, তাদের নির্দেশ দিয়ে নির্দেশ পাঠিয়ে দিয়েছে, যেটা Jammu Kashmir প্রশাসন এই কাশ্মীরের সমস্ত স্কুলে পাঠিয়ে দিয়েছে। ষোলো দফা নির্দেশিকা পাঠিয়ে দেওয়া হয়েছে, যার প্রথমেই রয়েছে যে Jammu Kashmir এর সব স্কুলে যে Morning Assembly হয়, সেই মর্নিং অ্যাসেম্বলিতে জাতীয় সঙ্গীত গাওয়াটা এবার বাধ্যতামূলক করে দেওয়া হলো। এতদিন জাতীয় সঙ্গীত গাওয়া হতো, কিছু স্কুলে গাওয়া হতো, কিছু স্কুলে গাওয়া হতো না, তারা পাত্তা দিত না। এবার সেটা বাধ্যতামূলক করে দেওয়া হলো। Jammu Kashmir প্রশাসন, যেটা এখন Narendra Modi সরকারের হাতে আছে, কেন্দ্রের হাতে আছে, তারা পরিষ্কার এই ভূস্বর্গে উপত্যকাবাসীদের মধ্যে দেশপ্রেম জাগাতে জাতীয় সঙ্গীত গাওয়াটা একেবারে বাধ্যতামূলক করে দিয়েছে। এটা শুরু হবে একেবারে Morning Assembly থেকে।
পরিষ্কার ওই নির্দেশিকায় বলা হয়েছে, ষোলো দফা নির্দেশিকায়, যে ইতিবাচক দৃষ্টিভঙ্গিতে দিন শুরু করা এবং পড়ুয়াদের মধ্যে একতা এবং শৃঙ্খলাবোধ গড়ে তোলার ক্ষেত্রে স্কুল ব্যবস্থায় মর্নিং অ্যাসেম্বলির মতো একটি রীতির গুরুত্ব অপরিসীম এবং সেটা শুরু হোক জাতীয় সঙ্গীতের মাধ্যমে। আপনারা জানেন দু হাজার উনিশের পাঁচই আগস্ট কাশ্মীরের বিশেষ রাজ্যের মর্যাদা কেড়ে নেওয়া হয়, আর্টিকেল থ্রি সেভেন্টি তুলে দেওয়া হয়। কাশ্মীর এখন ভারতের একটা অঙ্গরাজ্য। এবং যে খবরটা আজকে আমি আপনাদের দেব এই জাতীয় সঙ্গীতের ঘটনার পাশাপাশি, যে খুব তাড়াতাড়ি Narendra Modi সরকার Jammu Kashmir কে একটি ভারতবর্ষের অঙ্গরাজ্য হিসাবে ঘোষণা করতে চলেছে এবং খুব সম্ভবত আমাদের কাছে যেটা খবর দিল্লি সূত্রে, খুব ভুল না করলে Narendra Modi সরকার আগামী যে সংসদ সংসদ যেটা বসছে সেখানেই হয়তো Jammu Kashmir কে অঙ্গরাজ্য অর্থাৎ ভারতবর্ষের একটি রাজ্য ঘোষণা করার বিল আনবে। অর্থাৎ Jammu Kashmir আমাদের পশ্চিমবঙ্গের মতোই, উত্তরপ্রদেশ, গুজরাট, মহারাষ্ট্র, মধ্যপ্রদেশের মতোই ভারতবর্ষের একটি অঙ্গরাজ্য হয়ে উঠবে। এবং সেখানে যেটুকু মনে করা হচ্ছে, দিল্লি সূত্রে এখনো যেটুকু খবর, যে এই বছরের শেষের মধ্যেই হয়তো সেখানে হয় দু হাজার চব্বিশের শেষের মধ্যে, আর না হয় দু হাজার চব্বিশের একেবারে প্রথমের মধ্যেই Jammu Kashmir এ কিন্তু বিধানসভার ভোট হতে চলেছে। লোকসভা ভোট ওখানে হয়েছে, আপনারা জানেন। যারা ওখানে এতদিন শাসন করে এসছে তারা কিন্তু লোকসভা ভোটে ধারাধার হেরে গেছে। আপনারা মেহবুবা মুফতিকে হারতে দেখেছেন, ওমর আব্দুল্লাহকে হারতে দেখেছেন। ফলে এবার কিন্তু Jammu Kashmir রাজ্য ঘোষণা হবে এবং সেখানে খুব বড় কিছু না ঘটলে দু হাজার চব্বিশের শেষের দিকে বা দু হাজার পঁচিশের প্রথম দিকেই Jammu Kashmir কে অঙ্গরাজ্য ঘোষণা করে দেওয়ার পর সেখানে প্রথমবার বিধানসভা উপনি বিধানসভা নির্বাচন হতে চলেছে। এটাই কিন্তু সবচেয়ে বড় খবর। কিন্তু তার আগেই Jammu Kashmir এর সমস্ত স্কুলে জাতীয় সঙ্গীত গাওয়াটা বাধ্যতামূলক করে দেওয়া হলো। বাধ্যতামূলক করে দেওয়ার নির্দেশ দিয়েছেন মনোজ সিনহা, Jammu Kashmir কাশ্মীরের এই মুহূর্তে উপরাজ্যপাল। তিনি ষোলো দফা নির্দেশ পাঠিয়ে দিয়েছেন। এই নির্দেশ গেছে একেবারে কাশ্মীরের এখন স্কুল শিক্ষা দপ্তরের প্রধান যিনি সচিব, সেই অলোক কুমার এই মর্মে নির্দেশিকা জারি করেছেন যে স্ট্যান্ডার্ড প্রোটোকল অনুযায়ী স্কুলগুলিতে সকালের যে প্রেয়ার হয় সেখানেই জাতীয় সঙ্গীত গাইতে হবে। যদিও জানেন Jammu Kashmir এ কিছু ভারত বিদ্বেষী লুকিয়ে আছে, তারা বিভিন্ন কাগজে সংবাদ মাধ্যমে খবর করেছে কি, হেডলাইন শুনুন, কাশ্মীরের স্কুলগুলোতে ভারতের জাতীয় সঙ্গীত গাওয়াকে বাধ্যতামূলক করা হয়েছে। কাশ্মীরের স্কুলে ভারতের জাতীয় সঙ্গীত গাওয়া বাধ্যতামূলক করা হয়েছে। আরে ভারতের একটি অংশ, দুদিন বাদ ভারতের রাজ্য হতে চলেছে, সেখানে জাতীয় সঙ্গীত গাইবে না তো কি গাইবে? পাকিস্তানের সঙ্গীত গাইবে?
এবং সেখানে লেখা হয়েছে জাতীয় সঙ্গীত পরিবেশন বাধ্যতামূলক করার নির্দেশে বিতর্ক শুরু হয়েছে। শিক্ষা প্রতিষ্ঠানের প্রার্থনা সঙ্গীতের ক্ষেত্রে স্থানীয় ভাবাবেগ এবং মূল্যবোধকে গুরুত্ব দেওয়া হয়। এমনকি তারা রামকৃষ্ণ মিশনকে টেনে এনেছে। সেই কাগজগুলোতে লেখা হয়েছে রামকৃষ্ণ মিশনের স্কুলগুলোতে প্রার্থনা শুরুর আগে পূর্বে উপনিষদের ওং সহানুভবতু শ্লোক পাঠ করা হয়, তাহলে আমাদের এখানে কেন হবে না? Jammu Kashmir এর ক্ষেত্রে নির্দেশিকা জারি করা হচ্ছে কেন? এমন প্রশ্ন তুলেছে ভারত বিদ্বেষী মহল। যদি Amit Shah পরিষ্কার জানিয়ে দিয়েছিলেন যে Jammu Kashmir নিরাপদ মনে করলেই আমরা Jammu Kashmir কে রাজ্য ঘোষণা করব এবং সেখানে বিধানসভার ভোট হবে। কি বলেছিলেন সংসদে দাঁড়িয়ে স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah, আরো একবার আপনারা মনে করিয়ে নিন।
गुलाम नबी साहब और जितने सारे लोगों ने, बहुत सारे लोगों ने यूटी बनाने पर अपनी आपत्ति दर्ज करी। मैं निश्चित रूप से उनको आश्वस्त करना चाहता हूं कि जैसे ही नॉर्मल परिस्थिति हो जाएगी, उचित समय आएगा, हम इसको फिर से स्टेट बनाने के लिए हमें कोई।
আর ঠিক এই কারণেই Narendra Modi সরকার শপথ নেবার সঙ্গে সঙ্গেই Jammu Kashmir এ আবার অশান্তি ছড়ানোর চেষ্টা করছে আমাদের প্রতিবেশী দেশের জঙ্গিরা। দু তিনটে ঘটনা ইতিমধ্যেই ঘটেছে, আপনারা দেখেছেন। কাটরা অঞ্চলে যারা তীর্থযাত্রী যারা যাচ্ছিলেন তাদের উপর হামলা হয়েছে, বাসে গুলি চালিয়েছে। পাকিস্তানের জঙ্গিদের এটাই কাজ। এই স্বাধীনতার পর থেকে ভারতবর্ষ এত এগিয়ে গেছে, চাঁদের দক্ষিণ মেরুতে চন্দ্রযান নামিয়ে ফেলেছে, আর পাকিস্তান শুধু একটাই টার্গেট নিয়ে চলছে এই স্বাধীনতার সাতাত্তর বছর ধরে, কিভাবে কাঁটাতার পেরিয়ে ভারতবর্ষে ঢুকে কিছু মানুষ মেরে দেবো। কয়েকটা লোককে মারলেই যে দেশ এগুবে না, সেটা পাকিস্তানকে কে বোঝাবে? আর এবার Jammu Kashmir এর সমস্ত স্কুলে জাতীয় সঙ্গীত গাওয়াটা বাধ্যতামূলক করে দেওয়া হলো এবং যেটুকু আমি আপনাদের খবর দিলাম, আর কয়েক মাসের মধ্যেই Jammu Kashmir ভারতবর্ষের একটা অঙ্গরাজ্য হয়ে যাবে। এবং খুব ভুল খবর যদি আপনাদের না দিই, তাহলে দু হাজার চব্বিশের শেষের দিকে বা দু হাজার পঁচিশের প্রথম দিকেই এই Jammu Kashmir রাজ্যে বিধানসভা নির্বাচন হতে চলেছে, যেখান থেকে মেম্বাররা বিধানসভায় আসবেন এবং Jammu Kashmir এর ভবিষ্যৎ ঠিক করবেন বিধানসভার বিধায়করা। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আর দেখতে থাকুন the news Bangla, বাংলার মেনস্ট্রিম মিডিয়া, টিভি চ্যানেল এবং খবরের কাগজ। দেশের এই সমস্ত খবর না দেখালেও আমরা the news বাংলার পর্দায় দেশের এই সমস্ত গুরুত্বপূর্ণ খবর চেপে রাখতে দেব না।